অভিমান। চার অক্ষরে এই শব্দটা যার ওপর ভর করে তাকে আর কোনোভাবে ফেরানো যায় না। কিছু অভিমান হয়তো ভাঙে, কিন্তু যখন খুব কাছের মানুষের কাছ থেকে খুব বড় আঘাত পান, সেই অভিমান সহজেই ভাঙে না। যাকে উদ্দেশ্য করে বলছি তার বেলাতেও আজও দুই দশক পেরিয়ে গেলেও ভাঙেনি। আফসানা মিমিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনাদের পরবর্তী সময়ে কোন অভিনেত্রীকে নিয়ে সবচেয়ে বেশি প্রত্যাশা করেন? জবাবে মিমি বলেছিলেন, যাকে নিয়ে বেশি প্রত্যাশা করি তিনি অভিনয় একেবারেই কম করেন। অভিনয় কম করতেন, বাবার নাটকের বাইরে কখনো অভিনয় করেননি। বাবার পরিচালনায় কাজ করেছেন কয়েকটা, তাও হাতে গোনা। সব মিলিয়ে বোধ হয় গোটা দশেক কাজও হবে না। অথচ এই কাজগুলো দিয়েই তিনি চিরসবুজ হয়ে আছেন দর্শকের মনে, হয়ে আছেন আক্ষেপ। কেন তাকে আর অভিনয়ে পাওয়া গেল না, এই নিয়ে রয়েছে দীর্ঘ আফসোস। তিনি সবার প্রিয় মিষ্টি হাসির মিষ্টি কন্যা কঙ্কাবতী শীলা আহমেদ। আজ রবিবারের কঙ্কা, যার মাধ্যমে শুরু হয় এই জনপ্রিয় ধারাবাহিক। এই কঙ্কা চরিত্রের মধ্য দিয়েই একে অন্যকে চরিত্রগুলো পরিচিত ঘটে। পুরো ধারাবাহিকে কঙ্কার প্রাণবন্ত সারল্য উপস্থিতি যে কাউকে মুগ্ধ করতে বাধ্য করবে। আমি নিশ্চিত করে বলতে পারি, কঙ্কার প্রেমে পড়েনি এমন তরুণ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। আজ রবিবারের কঙ্কা হয়েই বড়বেলায় এসে পর্দায় হাজির হন শীলা আহমেদ, আর এসেই বাজিমাত। শুধু এই কাজটি দিয়েই সে দর্শকের কাছে আজীবন মনে থাকবেন। ছোটবেলা থেকেই শীলা আহমেদের জনপ্রিয়তা। বাবা বিখ্যাত সাহিত্যিক ও নাট্যকার হুমায়ূন আহমেদ। বহুবিধি ধারাবাহিকে গায়ে হলুদের এক অনুষ্ঠানে স্বল্প মিনিটের উপস্থিতি দিয়ে অভিনয়ে অভিষেক। অয়ময়তে ছিল বাবা হারিয়ে যাওয়া এক রাজকন্যা। তবে পরিচিতি বাড়তে থাকে প্রিয় পদরেখা অচিন বৃক্ষ নাটকের প্রচারের পর থেকে। এরপর তো ইতিহাস সৃষ্টিকারী কোথাও কেউ নেই লিনা চরিত্রে ছোট্ট মেয়ের সারল্য অভিনয়। আগুনের পরশমণি তার জন্য নিয়ে এলো বিশেষ কিছু। বাবার পরিচালনায় প্রথম ছবি ঢাকা শহরে মুক্তিযুদ্ধের সময় আটকে পড়া এক পরিবারের ছোট রাজকন্যা অপল চরিত্রে অভিনয় করেছিলেন। যারা এই ছবিটি দেখেছেন তাদের কাছে আলাদা করে কিছু বলার নেই। আমাদের দেখা অন্যতম সেরা শিশু শিল্পী তিনি। অল্পা চরিত্রটি আমাদের মনে সব সময় গেঁথে থাকবে। আমার বিশ্বাস সবারই থাকবে। চরিত্রটা যেমন অসাধারণ, তেমন অসাধারণ অভিনয় করে জিতে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। একটিমাত্র সিনেমা করেছেন আর তাতেই জাতীয় পুরস্কার পেয়ে আজও ইতিহাসে উজ্জ্বল। উইজা বোর্ড হিমু নক্ষত্রের রাত এর পলিনের পর তো আজ রবিবার করলেন। কাছাকাছি সময়ে নিমফুলও করলেন, সঙ্গে ক্লোজ আপের বিজ্ঞাপন। শীলা আহমেদ তখন হয়ে উঠেছেন নতুন প্রজন্মের উদীয়মান অভিনেত্রী। তাকে নিয়ে প্রত্যাশা প্রচুর। এরপর অভিনেত্রী হিসাবে বিদায় ঘটল শীলা আহমেদের। এমনিতেই অভিনয় কম করতেন, বাবার ব্যক্তিগত এক কঠিন সিদ্ধান্তে নিজেকে মেনে নিতে না পেরে আড়ালে চলে গেলেন অন্তরালে, আর অভিনয়ে আসেননি। বাবার প্রতি তার অনেক অভিমান ছিল, এমনকি নিজের বিয়ের সংবাদও বাবাকে জানাননি। তবে বাবা উপস্থিত হয়েছিলেন তার প্রিয় লেখক সমরেশ মজুমদারকে নিয়ে। শীলার এই গুটিয়ে যাওয়া নিয়ে হুমায়ূন আহমেদের খুব দুঃখবোধ ছিল। তাই হয়তো বলেছিলেন, শীলা জেনে গেল পৃথিবীতে খারাপ বাবাও আছে। শীলা আহমেদের অভিনয় ছেড়ে দেওয়ার আক্ষেপ দর্শকের হৃদয়ে দাগ কেটেছিল। আর তাই তো তিনি এখনো আমাদের কাছে সেই অষ্টাদশী কন্যা অবয়ে টিকে আছেন হৃদয়ে। অভিনয় না থেকেও তিনি সবসময় দর্শকের কাছে সমকালীন। আশায় আছি হয়তো কখনো অভিমান ভেঙে অভিনয়ে আসবেন শীলা, কিংবা হয়তো আসবেন না, সেই সিদ্ধান্ত তার হাতেই থাকুক।